হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই কিন্তু আমরা একটু ফ্রি সময় পাই, মানে শুক্রবার আমাদের ছুটি থাকে। আর এই দিনটাতে আমরা একটু এদিক ওদিক ঘুরতে বের হই। তো আমরা প্রায় অনেক দিন খুলনাতে আছি। খুলনাতে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, যদিও কাছাকাছি আমরা এখনও অনেক জায়গা মানে ঘুরে দেখতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে একদম পাশেই হচ্ছে কেবল ঘাট। তো কেবল ঘাটের এ পাশটা আমরা মানে এই পারে আমরা ঘুরছি, কিন্তু ওই পারেও যদিও আমরা যাইনি। তো আজকে ওই পার, ওই দেখা যাচ্ছে কেবল ঘাট, তো ওই পারে আমরা আজকে যাব এবং একটু ঘুরবো। তো সেই উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিছি এবং আমরা কিন্তু ট্রলারে করে ওই পারে যাচ্ছি। তো এই দেখেন ট্রলার, এবং অনেক দিন পর এরকম নদী পার হচ্ছি, আর নদী পাড়ের যে ফিলিংসটা মানে সেই রকম একটা মজা লাগতেছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো খুব ভালো লাগতেছে আজকে বিকেল বিকেলের ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল এবং নদী পাড়ের সময় অনেক সুন্দর একটি আবহাওয়া মানে ফিল করতেছিলাম। দেখেন কত সুন্দর বিকেলটা, আসলে অসাধারণ। এই নদীটার নাম হচ্ছিল ভৈরব নদী। তো খুলনায় কিন্তু অনেক আগে ব্যবসায়িক মানে সমস্ত সুবিধার্থে কিন্তু এই নদীপথেই করা হতো। তো এখন খুলনার যে বাণিজ্যিক বা অর্থনৈতিক যেই ব্যবস্থা একটু একটু কমে গেছে আগের থেকে। তো আমরা সারাদিনে ঘোরাঘুরি শেষ করে রাত্রে বাসায় চলে আসলাম। আর আসার সময় নিয়ে আসলাম কয়েকটা বনরুটি। তো আজকে বনরুটি দিয়ে অনেকগুলো রেসিপি হবে। তো এখানে চারটা রুটি আছে, দুইটা রুটি হচ্ছে আপনার আপনার ইয়া করবো, স্যান্ডউইচ করবো, আর একটা রুটি যে কলা দিয়ে খাচ্ছিলাম। তো কলা দিয়ে রুটি দিয়ে আমার খুব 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 বেশি ভালো লাগে। তো এই দেখছেন কলা এবং রুটি খুব ভালো একটা কম্বিনেশন। আরেকটা রুটি চা দিয়ে খাবো। তো এই জন্য আমি বাসার ভেতরেই কিন্তু অনেক ইজিলি মানে অল্প সময়ের ভিতর চা তৈরি করে ফেললাম। তো এখন এই চা দিয়ে বনরুটি দিয়ে খাবো। চা দিয়ে বনরুটি দিয়ে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম একটা মজা। তো রং চা মানে লাল চাতে একটু চিনি বেশি দিয়ে এই রুটি দিয়ে খাইতে অনেক মজা লাগে। তো আপনারা কে কে এরকম আমার মতো বনরুটি এবং চা চার সাথে বনরুটি ভিজিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এটা আসলে দুধ চা হলে বেশি মানে টেস্ট হয়, কিন্তু লাল চাও আসলে খারাপ লাগে না, আমার কাছে তো বেশ ভালোই লাগে গরম গরম চা এবং রুটি, এবং রুটি শেষে মনে করেন চা খাবো। তো যাই হোক, রুটি খাওয়ার পরও অনেক চাটা কিন্তু অনেক বড় বানিয়েছিলাম, বেশি হয়ে গেছিলো বানানো। তো তারপরে চিন্তা করলাম এতগুলো চা খাওয়া যাবে না, দেন এর ভিতরে কতগুলো মুড়ি নিয়ে নিলাম। তো অনেক আগে এরকম চা চার সাথে মুড়ি দিয়ে খাইতাম, তো বহুদিন পর সেই খাবারটা আবার আজকে ফিরে পেলাম, চা এবং মুড়ি। এই যে দেন লাস্টে স্যান্ডউইচ, এই স্যান্ডউইচটা করলাম। যদিও এই স্যান্ডউইচটা আমি আসলে প্রপারলি বানাইতে পারি নাই, স্যান্ডউইচটা একটু ভালো হইতো, যাক কি করার তাড়াহুড়া করে বানাইলাম।
খেতে কিন্তু দারুণ ছিল, অনেক টেস্ট ছিল। তো পেটে খিদা থাকলে কিন্তু যে কোনো জিনিসই ভালো লাগে। তো আজকে মোটামুটি বনরুটির যে খাবারগুলো খাইলাম, মোটামুটি সব সবগুলো খাবারই অনেক ভালো ছিল। তো এটা আসলে উপরে সাইডটা একটু পুড়ে গেছিলো, তারপর টেস্টটা কিন্তু হেভি হয়েছিল। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো এইরকম ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের চ্যানেলের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট তো থাকবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে এখানে শেষ করছি। টাটা সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।